তুমি কেমন বেচবা?
একশোর ওপরে ভাই।
একশোর উপরে যাওয়া লাগবে?
জি।
দেবেন না নব্বই?
পাঁচ দাম হচ্ছে ভাই, তা দিতে পারছি না।
একশো পাঁচ দাম হয়েছে, তাও দিচ্ছ না? হ্যাঁ, কয় টাকায় কিনলে?
খুব পর্দায় পেয়ে গেছি। এ ছিয়াশি হয়ে গেছে।
ছিয়াশি হাজার টাকায় চাচা খুব সুন্দর একটা ফ্রিজিয়ান গরু কয় টাকায় বিক্রি করলেন?
সমান এক লাখ।
সমান এক লাখে মাশাআল্লাহ একটা গরু বিক্রি হয়ে গেল। কিনলো কারা এই গরুটা?
আমার এই গরুর দাম হচ্ছে একশো তিন চার, এর উপর দাম হচ্ছে না, দশ হলে বেশি দেবো।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি কাদা পানির বাজার থেকে। হ্যাঁ, আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলা শিয়ালমারি পশু হাটে। আজকে তারিখ একুশ তারিখ আগস্ট মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার। প্রত্যেক বৃহস্পতিবার করে এই হাট বসে থাকে। এখানে বিভিন্ন জাতের গরু বেচা কিনা হয়। আমরা এখন দেখতে চলেছি ফ্রিজিয়ান ক্রস যে গরুগুলো, এগুলোর বর্তমান বাজার মূল্য জানাবো, ব্যাপারীরা কেমন আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, এগুলোই তুলে ধরার চেষ্টা করব। হ্যাঁ,
বেচা কিনা ভালোই হচ্ছে টুকটাক। আমার এই গরুর দাম হচ্ছে একশো তিন চার, এর উপর দাম হচ্ছে না, দশ হলে বেশি দেবো।
দশ হলে বিক্রি করবেন। এমনি চাওয়া দাম কত আপনার?
হ্যাঁ হ্যাঁ, চা দাম তিরিশ।
দাঁত হয়েছে এর?
না না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি, পালাই যাবে না ভাইয়া?
না না, পালাই যাবে, পালাই।
কয়টা নিয়ে এসেছিলেন?
দুইটো নিয়ে এসেছি, একটা বেচতে পারিনি এখনো।
একটাও বেচতে পারেন। আর একটা কই?
না, ওই যে ওইটা।
ওইটা, ওই গরুটা দেখাও তো।
হুম,
ওটার কত দাম চাচ্ছেন ভাইয়া?
একই দাম, একই দাম।
একই দাম। দাম কত পেয়েছেন ওটার?
ওটা একশো পর্যন্ত বলেছে,
একশো পর্যন্ত বলেছে। আপনারা কেমন খেয়াল ওটা?
পাঁচ হলে বেঁচে দেবো।
একশো পাঁচ। নাম কি?
নাম Mohammad Inamul Haque,
Inamul ভাই। ফোন নাম্বারটা বলেন তো।
zero one nine two zero six three double six zero one.
ঠিক আছে। তারপরে আমরা এখানে গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাইয়া? ইয়াং ম্যান, কয়টা আছে?
দাম চাষ গরু ছিল আটটা, শেষ ম্যাচ দুটো আছে, ছয়টা বিক্রি হয়ে গেছে।
শেষমেশ ছয়টা বিক্রি হয়ে গিয়েছে। বাজার কেমন এখন?
বাজারে টুকটাক চলছে, মোটামুটি মোটামুটি চলছে।
বেশি না কম? মোটামুটি চলছে, কেনা যাচ্ছে।
হ্যাঁ, টুকটাক যাচ্ছে।
আপনারা কি নিয়ে এসে বেচতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত আছে টুকটাক।
লাভ হচ্ছে? এটার দাম কত?
আমার না এটা দাম চাচ্ছে একশো পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন। বাবা, একটু বেশি চেয়ে ফেলছেন।
চা দাম, চা দাম
হ্যাঁ, কত বিক্রি করবেন?
এই আঠাশ তিরিশ, এক লাখ আঠাশ তিরিশ দাম, ওই পঁচিশ ছাব্বিশ এরকম দাম বলছে।
দাম কত উঠেছে? পঁচিশ ছাব্বিশ উঠেছে। আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছি, কাকা গরু আছে তোমার? একটা। কত দাম চাচ্ছ কাকা তোমার এই গরু?
পঞ্চান্ন চাওয়া দাম,
এক লাখ পঞ্চান্ন চাচ্ছ। দর্শক হাইট যদি বলি এটার কত? তিপ্পান্ন চুয়ান্ন এমন হতে পারে। কত পর্যন্ত দাম উঠেছে তোমার গরু?
পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলছে,
পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলছে। তুমি কত হইলে বেচতে পারবা?
চল্লিশ বিয়াল্লিশ টার্গেট আছে।
চল্লিশ বিয়াল্লিশ টার্গেট আছে। কয়টা আছে?
আরে একটাই আছে, তিনটা।
একটাই আছে। ছিল কয়টা?
ওই যে বড় বাজার একটা বেশি আসলাম দু লাখে, ওই সাদা গোড্ডা।
দু লাখে বিক্রি করে আসলে। তোমার ফোন নাম্বারটা বলো।
Zero one seven six four বিয়াল্লিশ এগারো সত্তর।
ঠিক আছে। তারপরে ভাই কি গরু বিক্রি করে দিলেন?
হ্যাঁ ভাই, বিক্রি করলাম।
করে দিয়েছেন? কয় টাকায় বিক্রি করলেন?
সমান এক লাখ।
সমান এক লাখে মাশাআল্লাহ একটা গরু বিক্রি হয়ে গেল। কিনলো কারা এই গরুটা?
কিনলাম আমি
আপনি কিনেছেন? কি বাড়িতে পালবেন না ব্যবসা?
বাড়িতে পালার জন্য, রেখে রেখে দেবো বাড়িতে।
এটা রেখে দেবেন? আপনি তো হাটের ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ, হাটের ব্যবসা করি।
কত টাকায় কিনলেন এটা?
ওটা কিনলাম হচ্ছে এক লাখের ভিতরে আপনার দেড় হাজার কম কমে কিনলাম।
এক লাখেরও দেড় হাজার কম কিনেছেন। হ্যাঁ, যাক
খুব পর্দায় পেয়ে গেছি, শালা ঝুলা ব্যাপারই পেয়ে গেলাম, বুঝেছেন? হ্যাঁ, দিলাম ভোগাস মেরি।
ঠিক আছে ঠিক আছে, যাক। তারপরে আমরা এই পাশে গরু দেখতে পাচ্ছি একটা। ভালো আছেন ভাইয়া? এই ক্রস চাচ্ছেন কত?
জি ভালো ভাই। দাম তো পঁচিশ ভাই।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ,
কত বিক্রি করতে পারবেন?
ওই একশো পাঁচ ছয় দাম বলছে ভাই, দশ হলে বেশি দেবো।
আপনি কত বেচবেন? দশ হইলে বিক্রি করবে। তারপরে আমরা এই পাশে আর একটা গরু দেখতে পাচ্ছি। এখানে তো আবার অনেক শক্ত কাদা, হ্যাঁ স্যান্ডেল খুলে যাচ্ছে। ভালো আছেন? কত দাম চান?
ভালো ভালো। দাম যাচ্ছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বিক্রি করবেন?
ওই তেইশ হাজার।
তেইশ। দাম কত উঠলো?
দাম পনেরো ষোলো।
পনেরো ষোলো। তারপরে আমরা এই পাশে যদি যাই, ভালো আছেন? খুব সুন্দর একটা ফ্রিজিয়ান নিয়ে এসেছেন, চকচক করছে গরুটা।
হ্যাঁ, দাম চাচ্ছে একশো পাঁচ।
কত দাম চান? এক লাখ পাঁচ। কত বেচতে পারবেন এটা?
হুম, আশা আছে নব্বই, নব্বই এক হাজার কম এরম।
আশা আছে নব্বই বেচার,
হ্যাঁ হ্যাঁ, নব্বই বেচা, না হলে এক হাজার কম টম দু হাজার এরম।
কিন্তু দাম কত উঠেছে এটার?
ওইটা আছে, ওইটা তিরাশি, বিরাশি।
কত? তিরাশি উঠেছে, তিরাশি বিরাশি উঠে পড়েছে। আচ্ছা, এই এটা কি বিক্রি না কিনলে? হ্যাঁ তাই বিক্রি। আচ্ছা যাই হোক, এই পাশে আমরা গরু দেখতে পাচ্ছি। এ বড় ভাই কি অবস্থা? ভালো আছেন ভাই? আজকে কয়টা আছে আপনাদের?
আজকে আছে তিনটে।
একটা হাতে আর কই?
বেচাইস দুটো বেচাইস।
বিক্রি করে দিয়েছেন? বেচে দিয়েছেন। লাভ হয়েছে ভাইয়া?
হ্যাঁ,
বাজার কেমন, বেশি না কম না কি অবস্থা?
বাজার মিডিয়াম আছে,
মিডিয়াম। পার্টি কি দাম ঠিকঠাক বলে না চেপে বলে?
এটা চাপ দিই বলছে।
চাপ দিয়ে বলতেছে। হাতেরটার দাম কত পেয়েছেন?
এটার দাম পাইছি অষ্টআশি,
অষ্টআশি। কত বেচতে পারবেন ভাইয়া?
পঁচানব্বই টার্গেট।
পঁচানব্বই টার্গেট আছে ভাইয়ের, অষ্টআশি দাম পেয়েছে বলতেছে।
দাম হচ্ছে
দাম চাও, দাম চাও শুনি, কত?
দাম দাম চাচ্ছি পঁচিশ।
পঁচিশ। চাচা আপনারা কত বলছেন দাম?
নব্বই নব্বই
নব্বই। নব্বই দেয় না?
না।
নব্বই, এখানে একশো পাঁচ দাম হচ্ছে ভাই, তা দিতে পারছি না।
দেবেন না নব্বই? একশো পাঁচ দাম হয়েছে, তাও দিচ্ছ না?
নব্বই না, আমার কিনা জিনিস না,
তাই কেনা জিনিস। এসছো কোত্থেকে ভাইয়া তুমি?
আমি ঝিনাইদহ থেকে আসছি ভাই।
ঝিনাইদহ থেকে এসছো, এই জন্য ভাষা আমাদের চুয়াডাঙ্গার মতো না, একটু চেঞ্জ।
ঠিক আছে
হ্যাঁ কয়টা নিয়ে এসছিলে?
ভাই, গরু আনলাম তিনটে, আর একটা আছে।
একটা আছে, ঠিক আছে ভাইয়া। তারপরে আমরা এখানে এক বাঘা ব্যাপারীকে পাচ্ছি। ব্যাপারী ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে?
দুটো
এ দুটোই।
বিক্রি হয়নি?
না, বিক্রি হয়নি, দামে মিটছে না।
কেন বিক্রি করছেন না? মেলছে না না দামে? আচ্ছা, আপনার এটার দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম একশো নব্বই, দেড়শো দাম কয়, তাতে লস হইব তো।
বাবা, এত দাম চাইলে তো পাবলিক তো ঘাবড়ে যাবে একশো নব্বই ছেলে। হ্যাঁ,
এই গরু হবে দুটো পাঁচশো চারা তো।
পাঁচশো চারা, তাই নাকি? ভবিষ্যৎ বলে দিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কত দেড়শো দাম পেয়েছেন?
দেড়শো পর্যন্ত দাম পাইছি।
আপনি কত বেচতে পারবেন?
আর দু দশ হাজার হলে একটু ভালো হইতো, নাই তো বউ কথা বলবে না বাড়ি গেলে, বলবে।
ষাট। হ্যাঁ, ওই পাশেটা যাও তো, ওই ওইটার দাম কত ভাইয়া?
ও পাশেটা পঁয়ত্রিশ তিরিশ পর্যন্ত পাইছি, চল্লিশ হলে ওটা দেওয়া যায়।
দেওয়া যায়। আপনার নাম ভাই?
মকলেস zero one seven three six five three two seven eight one.
ফোন নাম্বারটা বলেন তো। ঠিক আছে। তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ব্যাপারী, আপনার এই গরু কত দাম চাচ্ছেন?
এটা পঞ্চান্ন,
হ্যাঁ, কয়টা আছে আপনার আগে জানি।
দুইটা দুইটা
এই পিছনেরটাও এক লাখ পঞ্চান্ন দাম চাচ্ছেন, কত বেচতে পারবেন এটা?
ও পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশ এমন বেচবেন। দাম কত পর্যন্ত উঠেছে?
তিরিশ হাজার পর্যন্ত বলছে।
তিরিশ হাজার পর্যন্ত বলছে। আর এই গরুটা দাঁত হয়েছে?
না না,
কত দাম চাচ্ছেন এটার?
এটা পঁচাশি,
পঁচাশি। কত বেচতে পারবেন?
দেড়শো।
দেড় লাখ টাকা হলে বেচতে পারবেন। নাম কি ভাই আপনার? নাসির ভাই, ঠিক আছে। চাচা ভালো আছো? চাচা কিনলে? কয় টাকায় কিনলে?
এ ছিয়াশি হয়ে গেছে,
ছিয়াশি হাজার টাকায় চাচা খুব সুন্দর একটা ফ্রিজিয়ান গরু কিনে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়েছে এর?
ছিয়াশি হাজার। না, এখন দাঁত হয়নি।
দাঁত হয়নি। বাড়ি নিতে পালবা?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন পালবা? কুরবানি পর্যন্ত?
এই এখন এক বছর মতন।
এক বছর পালবা, কুরবানির পরে যে বিক্রি করবা, তাই না?
না, কুরবানি কুরবানি হয়তো আগে বেচতে পারি।
আগেও বেশি দিতে পারো। তাই কত দাম চেয়েছিল বললে?
দাম চাইলো একশো
একশো। শেষমেশ ছিয়াশি নিলে।
ছিয়াশি।
টানাটানি কেমন হয়েছে?
হ্যাঁ, টানাটানি তো হয়েছে।
সেই রকম লেভেলে টানাটানি হয়েছে না চাচা?
আমি পঁচাশি, আর আমার সাথে ছিল সে ছিয়াশি বুঝলে ছিয়ে চলে গিয়েছে। এখন সে ছিয়াশি দিতে হইলো, আমি নেবো না, আমি ঝাড়ি মাছে নেবো না।
শেষমেশ
তা সে বলছে টাকা দিয়ে দে না।
দালাল ছিল ভিতরে তোমাদের?
হ্যাঁ, দালাল আমার এক গাড়িওয়ালা।
গাড়িওয়ালা।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, একবার।
তাহলে দালাল ছিল না, দালাল ছাড়া তুমি একাই কিনে ফেলেছো। কোন গ্রাম থেকে এসেছো?
আমার বাড়ি হচ্ছে গোষ্ঠবের।
চুয়াডাঙ্গা জেলার মধ্যেই?
হ্যাঁ, চুয়াডাঙ্গা জেলার ভিতরে, চুয়াডাঙ্গা জেলা সরগঞ্জে।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের জেলা চুয়াডাঙ্গা থানা।
আর সরোজগঞ্জ এলাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাড়িতে গরু পালো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আরে একটা আছে।
কয়টা আছে এখন? একটা আছে। ঠিক আছে কাকা, খুশি তো গরু কিনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি আল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি সুজনের কাছে। ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা আছে তোমার আজকে?
চারটা আছে ভাই।
এই ফ্রিজিয়ানটাই দেখি। হ্যাঁ, এটা বলো তো কত দাম চাচ্ছ?
এটা একশো পনেরো চাচ্ছি ভাই।
এক লাখ পনেরো। এখনই তো বেশ লম্বা চওড়া দেখতে পাচ্ছি বাচ্চাটা।
অনেক বড় ভাই, অনেক জাতের বড় বড়।
হ্যাঁ, অনেক বড় হবে না?
জি ভাই,
কত পর্যন্ত দাম পেয়েছো?
পঁচানব্বই ছিয়ানব্বই ভাই, একশো ভেঙে আর কি,
পঁচানব্বই ছিয়ানব্বই দাম পেয়েছো। তুমি কেমন বেচবা?
একশোর ওপরে ভাই।
একশোর উপরে যাওয়া লাগবে?
জি,
একশো নিচে আর দিতে পারবা না। বয়স কেমন হবে?
এক বছরের নিচে আছে ভাই।
এক বছরের নিচে আছে। ওটা তো অনুমান করে বলে। হ্যাঁ ভাইয়া, তোমার ফোন নাম্বারটা বলো।
জিরো নাইন এইট থ্রি একানব্বই পঁয়তাল্লিশ আটচল্লিশ।
ঠিক আছে।